いい子を産む。

তবে আল্লাহ আপনাকে ছাড় দেবে না কেয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করবে আমি তোমাকে প্রধানমন্ত্রীর পদ দিয়েছি তোমাকে এমএল এর পদ দিয়েছি তোমাকে তোমার ওই কি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যদি সত্যিকারের জবাব ভালোভাবে দিতে পারো আল্লাহ বলছে তোমাদের এই আজন আমরা দিয়ে দেব তবে মনে রেখে দিও বান্দা তোমাদের মধ্যে সবথেকে উত্তম ব্যক্তি হই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বললেন ওয়াইন্নানা তুফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফাবাসুহু আলাইহি

আমি আল্লাহর কাছে বনি রেখে দিয়েছে ওই বান্দাকে আমি জাহান্নামে দেওয়ার পরে ও জান্নাতের মধ্যে দিয়ে দেব আল্লাহ রাব্বুল আলামিন আমার বলি এই পৃথিবীর বান্দা আমি আল্লাহর কাছে জানিয়ে দিয়ে দিলাম যে দুনিয়ার মায়ায় তুমি পড়ে আছো যে দুনিয়ার মায়ায় তুমি অহংকার করছো যে ক্ষমতার মায়ায় তুমি অহংকার করছো বান্দা আমি দুনিয়া প্রায় প্রয়াস সেই দুনিয়া সম্পর্কে আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিচ্ছি এই দুনিয়াটা ঠকার জায়গা আর অন্য কেছায় কোঠতার জামানায় পড়ে আছো বল তোমার হবে আশা আমি আল্লাহ আমার কাছে চলে এসেছো वरना আমার আহার পর শত্র আল্লাহ নবী বিশ্বনবী হাবিবুল্লাহ যারা আমি মোহাম্মদ صلى الله <سؤال> عليه وسلم قل جاء علي جاء جبرائيل عليه الصلاة والسلام حضرت جبرائي عليه الصلاة والسلام رسول الله يا رسول يا محمد اسمع سيدا فإنك ميت وحبيب من أحببت فإنك مفارقه وعمل مع سيدا فإنك مجزي به يا محمد فإنك ميت অবশ্যই আপনাকে মুক্তই হয় কাকে বলছে দোজাহানের ব্যাপারে বলছে আসলে বোঝানোর উদ্দেশ্য এটা আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন দুনিয়ার জমিনে যতদিন বাঁচতে চান বেঁচে নেন তবে মনে রেখে দিও ফাইন্নাকা মাইয়িতুন মরতে অবশ্যই হবে

अगर भगवान दुनिया रसूल अल्लाह अपने अपना उम्मत के जरिये दी वामन मार्शल का दुनिया रसूल ने चार जब आप रुप। बोलते हैं इराम ने थक तो हिप्स तोड़ दिया जो चार बार बोलना मानेगी की बोला जिन आप लोग का चार दिन सब बोलना कोन बात भी देने दे अल्लाह रसूल के क्या रसूल अल्लाह মনে রেখে দিও 5 তবে অবশ্যই ওই বিষয়ে নাকি তার পাওয়া দিয়ে দেয়া হবে তাকে তার আচরণ দেয়া এর হবে যদি সে তার পরিমাণে ভালো কাজ করে থাকে তার সওয়াব দেয়া হবে যদি খারাপ কাজ করে তার আজরটাকে দিয়ে দেয়া হবে তবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এতকি জানিয়ে দিয়েছেন দুনিয়ার জমিনে যদি কিছু করতে চাও করে নাও তবে মনে রেখে দিও কি করতে হবে বিষয়ে স্যার আপনাকে দিতে হবে আপনি দুনিয়ার জমিন থেকে যখন চলে যাবেন এই বিষয়ে আপনাকে জিজ্ঞাসা অবলম্বন করা হবে সেই দিন কোথায় যাবেন তবে মারাতো আপনার ওয়াসিহ হবে যদি সত্যিকারের করে কাজ আপনি করে যেতে পারেন এখন আপনারা যারা তওবা করেন আল্লাহর কাছে তওবা করেন বরকত আল্লাহর উপর降り হবে এত শক্ত হবে আল্লাহ বলেন বান্দা সেই দিন আমি কহার হবো তোমার জন্য আমার মনে কোনো মায়া থাকবে না দুনিয়ার জমিনে তোমার দরজা যতদিন আছে ততদিন তুমি তওবা করে নাও আমি আল্লাহ তোমাকে maaf করে দেব বরনা যদি তওবা না করো কেমন হবে আমি রাসূলকে দিয়ে জানিয়ে দিয়েছি মরণ তোমাকে হবে তবে মরণের সাথে একটা রকম ভয় নবী বিশ্ব নবী হাবিবুল্লাহি জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবী

তোমরা খাওয়ার জন্য কোন হৃষ্ট পৃষ্ট জন্তু কে পেতে না মরণ এমন জিনিস মরণের কষ্ট সম্পর্কে যদি জানত তাহলে ওই পশু পাখিগুলো না খাবে এত হালকা হয়ে যেত তোমরা খাওয়ার জন্য কোন তরুণ তাছাড়া মোটা পশুকে পেতে না কখনো রাজা

সমা্লার আল্লার তবির কলে যারা সাবিশ যখন কবরের পাস দি হয়ে যেতে স্ুজিমের কলাম বন্ধনা করছেন স্পাদরুত মুসমা তািয়া্লা ঘর কোলা বন্মরা করছেন সপাদ দুমা যমর কবরের পাস দিয়ে যেতে এসপসামরাবি গান্তে কবের কামছে দািয়ে দাড়িয়ে সা্লাবি সাবি কান্ে দখতম সভাললা তবি সািয়া দখন্না

نے تے اپنی قبر کے پاس ڈاڑئے ڈاڑئے اللہ کے نے ابو ناد আল্লাহর নবীস্তাবী হযরত উসমান ইবনে আবি আব্দুল্লাহ ফানি রাদিয়াল্লাহু আনহু বল্লের এ নবী সাহাবী রাদিয়াল্লাহু উসমান চনিয়ে দিয়ে দিন আল্লাহর নবী বিশ্বনবী Habibullah কে হাবিবুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম চানি

ওই মাটিতে আরাম কাঁদছে বদলতে পারি বললেন আল্লাহ রসুল যখন ওই রকম ভাবে করে নিয়েছে মাথাটাও যখন নিচু করে নিয়েছে আমরাও নিচু করে নিয়েছে কিন্তু আমরা এতটা মনোযোগের সঙ্গে মাথাটা নিচু করে নিয়েছি আমাদের মাথার উপরে যদি কোনো পক্ষ এসে বসতো যদি কোনো পাখি এসে বসতো আমরা বুঝতে পারতাম না এতটা মনোযোগের সঙ্গে আমরা বসেছিলাম

এরও মিলাবিন আযাবিল কবর কবর আযাবে কবর থেকে আল্লাহর কাছে বানাস কবরের মধ্যে আমি তুমি মরবে আর ইহরামী আগা তাকান আ আমার কাছে আসার কি চিন্তা বনা গരീশো

you